কমপ্লিট এফোর্ট বলে আমি মনে করছি। সমস্ত সেবা প্রদানকারী সংস্থা যারা আছে সবাই আমরা সমন্বয় করে কাজ করেছি। এটা আমার মনে হয় এই সবার একসাথে কাজ করার কারণেই আমরা এটা হান্ড্রেড পার্সেন্ট না হলেও আমি মনে করি ফিফটি টু সিক্সটি পার্সেন্ট আমরা এটা সাকসেস হয়েছে। আশা করছি এটা ধরে রাখতে হবে। ধরে রাখতে হলে আমাদেরকে এই সমন্বয় যেটা আমাদের আছে সেটাকে বারবার এই সমন্বয়তার মাধ্যমে কাজ করে যেতে হবে। আর ইনফ্যাক্ট এখানে
কতটুকু ইমপ্রুভ হয়েছে বা
আমি এটা এটাই বলছি, আমরা ফিফটি পার্সেন্টের মধ্যে আমি চিন্তা করছি পঞ্চাশ পার্সেন্ট জলাবদ্ধতা আমরা হয়তো আল্লাহর রহমতে, মহান রব্বুল আলামিনের রহমতে আমরা চট্টগ্রামবাসীকে এবার আমরা করতে পারবো জলাবদ্ধতা মুক্ত।
জলাবদ্ধতা শব্দটা একটু
হান্ড্রেড পার্সেন্ট আমরা করতে পারবো ইনশাল্লাহ। সেটা আরো এক দেড় বছর সময় লাগবে যখন সমস্ত খালগুলো কমপ্লিট সংস্কার করা যাবে। এখন আমরা যেটা করছি, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের পক্ষ থেকে ষোলোশো কিলোমিটার যে ড্রেন আছে, যেটা ভেরি ইম্পর্টেন্ট একটা সংযোগ খালের জন্য, কারণ ড্রেন এরও কিছু কাজ করছে, ড্রেনের কাজ এবং মাটি উত্তোলনের কাজ, এবং পাশাপাশি পানি উন্নয়ন বোর্ড কিছু কাজ করছে, ওয়াসা কিছু কাজ করছে, বন্দর কিছু, বন্দর ভেরি ইম্পর্টেন্ট রোল প্লে করছে, কারণ তারা কর্ণফুলী নদীতে ড্রেজিং করছে রেগুলারলি, এবং আমাদের যে পয়েন্টগুলো আছে সেগুলোতে তারা কিছু কাজ করছে এবং কিছু সুইচ গেট নির্মাণ করছে পানি উন্নয়ন বোর্ড। সো that আমার মনে হয় সেখানে একটা কমপ্লিট একটা এফোর্ট সবার আছে। বিশেষ করে আহ চট্টগ্রাম জেলা প্রশাসক তারাও কিন্তু বিভিন্নভাবে কাজ করছে, এবং ট্রাফিক বিভাগ, পুলিশ কমিশনার তারাও কিন্তু কাজ করছে। সো আমার মনে হয় সবার কমপ্লিট এফোর্ট, এবং আমাদের যে ডক্টর ইউনূস সাহেব উনি কমপ্লিট মনিটরিং করছেন, এবং এখানে প্রায় তিন চারজন অ্যাডভাইজার তারা রেগুলার বেসিস আসছেন। সো আমরা মনে করি that is very important. এবং আমি শুধু মেয়র হিসাবে একটা খাল তারা পরিষ্কার করছে, এবং আমরা জামাত ইসলামকে বলেছি তারা একটা খালের পুরাটা পারছে না, তারা অর্ধেক খাল যেটা পূর্ব বাকলিয়া, তারা দক্ষিণ বাকলিয়ার অংশ, সেটা মির্জা খালের একটা খালের অর্ধেক করছে, ওই আরেক অর্ধেক অংশ যুব যুব দলের ছেলেরা করছে যেটা পূর্ব বাকলিয়াতে আছে।
মানে মোটামুটি সুফল পাওয়া যায়।
কাজে ওভারঅল আমরা মনে করি যে সাতান্ন খালের মধ্যে জামাত এরা অর্ধেক একটা খাল, আর একটা বিএনপি প্রায় এক দেড়টা খাল করছে, এবং সিটি কর্পোরেশন আমরা ওভারঅল সবগুলো মনিটরিং করছি, এবং অন্যান্য যারা সেবা প্রদানকারী সংস্থা আছে তারা সবাই মিলে একসাথে কাজ করছে। তো আমরা মনে করি যে সবাই মিলেমিশে আমরা যে কাজগুলো করছি তাতে করে জনগণ সেটার অন্ততপক্ষে হান্ড্রেড পার্সেন্ট না হলেও ফিফটি সিক্সটি পার্সেন্ট তারা সুফল পাচ্ছে। এবং এটা অবশ্যই আমি মনে করি এটা আমরা যদি আগামী বছর শেষের দিকে এটা কমপ্লিট আমরা হয়তো জলবদ্ধতার হাত থেকে জনগণকে মুক্ত করতে পারব।
আচ্ছা, এবার একটু বলুন, ছোট্ট করে একটু।